এক মাস কেটে গেল দিদি, বিচার তো হলো না। আমায় খুঁজছো? এই যে আমি দিদি, এই যে, এই যে, এখানে এখানে। তোমায় আগে কখনো দেখিনি, তোমায় জানতাম না। হঠাৎ 9 আগস্ট টিভিতে দেখলাম তুমি রেপ হয়ে মার্ডার হয়েছো। আমি দেখছি। এই তো আমি দিদি। কত রাত দখল করে বকতালি মারলাম। এই তো আমি দিদি। কত মোমবাতি জ্বালিয়ে আবার তোমাকে পুড়িয়ে মারলাম। এই তো আমি দিদি। কত ন্যাকামি করে শঙ্খ বাজালাম, তুমি কি শুনতে পাচ্ছিলে দিদি? কত ফালতু ছবিও আঁকলাম তোমার জন্য, তুমি কি দেখতে পেয়েছিলে দিদি? মন ভালো করার জন্য কত গানও গেয়েছিলাম, তুমি কি শুনতে পেয়েছিলে দিদি? কতগুলো দুষ্কৃতী হামলা করলো, কিন্তু পরবর্তীকালে অতগুলো লোক থাকা সত্ত্বেও অতগুলো দুষ্কৃতীকে মারার কোন রকম সাহস ছিল না। এই তো আমি দিদি। আমার মেরুদণ্ড নাই, তবুও মেরুদণ্ডহীন মানুষদের আমি মেরুদণ্ড উপহার দিচ্ছি। এই তো আমি দিদি। পারলাম না দিদি, আমি আর পারলাম না, পারলাম না সঞ্জয়কে পুলিশের হাত থেকে ছিনিয়ে নিয়ে টেনে হিঁচড়ে রাস্তার মাঝে দাঁড় করাতে, তাকে জুতো চড় ঘুষি তার মেন অঙ্গে লাথি মেরে তার কাছ থেকে সত্য কথা জানতে। এটাই তো আমি দিদি। পারলাম না সন্দীপ ঘোষকে পুলিশের হাত থেকে ছিনিয়ে নিয়ে তার বুক চিরে রক্ত পথেতে ছড়িয়ে দিতে। এটাই তো আমি দিদি। পারলাম না যে ওদিকে প্রশ্রয় দিয়েছে তাকে পদত্যাগ করাতে। এই তো আমি দিদি। পারলাম না গদিতে বসা ওই মুখোশধারী মানুষটাকে গান্ধী আর ইন্দিরার মতো বুকে গুলি বিঁধে দিতে। এই তো আমি দিদি, এই তো আমি দিদি। তুমি তো মরে গেছো, আমি তো বেঁচে আছি। আমি শান্ত প্রবাসী, আমি রক্তক্ষরণ কিছুই দেখিনি, আমি শান্ত প্রবাসী। এই তো আমি দিদি।